আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য ফ্যান্সি বুটিক্সের এত সুন্দর কালেকশন নিয়ে এসেছি এবং এই ড্রেসটা এবার আপনাদেরকে দিয়ে দিব ধামাকা অফারে, মানে একদমই ক্লিয়ারিং সেল আপনারা পেয়ে যাবেন। দুটি কালার আমাদের কাছে আছে, যে কালারটা ভালো লাগে দেখার সাথে সাথে অর্ডার করে নেবেন। এবং বুটিক্সের আরও একটি দারুণ ড্রেস আপনাদেরকে দেখাবো। প্রাইসটা অলমোস্ট অনেকে গেস করে ফেলেছেন যে কত প্রাইসে দিতে পারি। তো এটা হচ্ছে আমাদের নাম্বার, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে ঘরে বসে এখনও কিন্তু হোম ডেলিভারি নেওয়ার সুযোগ আছে। আমরা হচ্ছে ঢাকার বাইরে 25 রমজান পর্যন্ত অর্ডার নিব। আর এই অফারের ড্রেসগুলো আমি প্রত্যেক ভিডিওতে বলি, যত ড্রেস আছে এখন আমি ভিডিওটা একটু বাড়িয়ে দেবো, যেহেতু অফারের ড্রেসগুলো কম থাকে, আপনারা যেন প্রতি সময় সময় অফারের ড্রেসগুলো ভিডিওগুলো দেখতে পারেন এবং হচ্ছে একটা না পেলে আরেকটা নিতে পারেন। এই জন্য ভিডিওর আগে যেরকম ছাড়তাম এখন আরও বেশি ছাড়বো ইনশাল্লাহ, আপনারা দেখতে থাকুন, একটা না পেলে আরেকটা পেয়ে যাবেন। এগুলো কিন্তু কোয়ান্টিটিগুলো একটু কম থাকে। সো এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের নেকটা দেখেন, এখানে সম্পূর্ণটাই হ্যান্ডওয়ার্ক করা আছে। কাপড়ের শাইনিংটা দেখেন, এগুলো কিন্তু আপনার কটন সিল্কের মধ্যে 95% কটন এবং 5% এগুলো সিল্ক থাকবে। হাতার কাপড়টা দুই পাশ থেকে বের হয়ে যাবে। অ্যান্ড এটার যে ওনাটা আছে আর যে সালোয়ারের কাপড়টা আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা কিন্তু পিওর কটনের ভিতর আপনারা পাচ্ছেন, পরতে খুবই কমফোর্টেবল হবে। আর ওনা যেটা আছে, ওনাটাও কিন্তু আপনারা কটনের মধ্যেই পাবেন। দেখেন খুবই লাক্সারি একটি কালেকশন। যারা হচ্ছে একটু আনকমন প্রোডাক্ট পছন্দ করেন তারা এটা দেখার সাথে সাথেই পারচেস করে নেবেন, খুবই অল্প স্টক আছে। আর এই ড্রেসটার প্রাইস এখন আপনারা পাবেন মাত্র 1150 টাকা করে। যার যে কালারটা ভালো লাগবে দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। এখন হচ্ছে ব্ল্যাক কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার হয়তোবা প্রচুর পরিমাণে নয়েজ পাচ্ছেন, যেহেতু আমাদের ধানমন্ডির যে শোরুমটা আছে এটা একবারে মেইন রোডের পাশেই, সো অনেক বেশি পরিমাণে নয়েজ এখানে আসে। সো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে দেখেন কত সুন্দর। এটা হবে আপনার কামিজটা, কামিজের নেকের এখানে খুবই চমৎকারভাবে হ্যান্ডওয়ার্ক করা থাকবে। আর এই সময়টায় যারা এই অফারের ড্রেসগুলো অর্ডার করবেন তারা একটু 100% কনফার্ম হয়ে অর্ডার করবেন, কারণ হচ্ছে আমরা অফার দিচ্ছি আমাদের কাছে স্টকগুলি ক্লিয়ার করে ফেলার জন্য। আপনি নেওয়ার পরে যদি এগুলো যদি কোনোভাবে ফেক অর্ডার করবেন না, কাইন্ডলি আপনারা অনেক ফেক যে কাস্টমাররা আছেন রিকোয়েস্ট থাকবে আপনাদের, যদি আপনি আমার প্রোডাক্ট দেখে রিটার্ন করেন সেটা কোনো সমস্যা না, যে হ্যাঁ প্রোডাক্ট কোয়ালিটি খারাপ আপনি দেখে রিটার্ন করতেছেন, এটা খুবই কমই হয়। তবে যদি আপনি প্রোডাক্টই না দেখেন, আপনাকে ডেলিভারি ম্যান কল দিচ্ছে, আপনি কলে যদি না ধরেন তাহলে কিন্তু আমাদের জন্য একটু ডিফিকাল্ট হয়ে যায়। কাইন্ডলি এই সময়টা আপনারা অন্ততপক্ষে আমাদেরকে একটু হচ্ছে সুযোগ দিবেন। সবসময় তো করেন, ঠিক আছে, আমরা কিছুই বলি না, কখনো কোনো ভিডিওতে এগুলো নিয়ে কথা বলি না, তবে এই সময়টা একটু কাইন্ডলি এই ড্রেসগুলোর উপরে আপনারা হচ্ছে এটা করবেন না, জুলুম করবেন না। এটা এক ধরনের জুলুম কিন্তু আমাদের উপরে, কারণ এই ড্রেসগুলি আমরা অনেক আপুদেরকে না করে দিই যে নাই আপনি পেয়ে যান, আপনি পাওয়ার পরে আপনি যদি কলটা যদি না রিসিভ করেন ডেলিভারি ম্যান যাওয়ার পরে, তাহলে হচ্ছে এটা খুবই ডিফিকাল্ট হয়ে যায়। তো এটা হচ্ছে আপনার কামিজটা বুটিক্সের এই ড্রেসটার প্রাইসও আপনারা পাচ্ছেন মাত্র 1150 টাকা করে। দেখার সাথে সাথে পারচেস করবেন। এটা কিন্তু একদমই পিওর কটনের মধ্যে, আগে যেটা দেখিয়েছি ওটা কিন্তু 95% কটন ছিল, বাট এটা একেবারে পিওর কটন। এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন, কোনো রেস্ট্রিকশন নাই, অনেক দিন ধরে ইউজ করতে পারবেন। ড্রেসে যদি কালার নষ্ট হয়ে যায় বা এক দুই ধোয়ার পরে যদি ড্রেস নষ্ট হয়ে যায়, সেম দামের ভিতরে আপনি আরেকটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রাইস দিচ্ছি মাত্র কত, 1150 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আমাদের এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।